নবীর প্রিয় সাহাবী আরে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কি আমি মারা গেলে আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার স্ত্রী নেবে না আমি মারা গেলে আমার কবরের ভিতর বৃষ্টির পানি গলা পর্যন্ত উঠে যাবে আমার ঘরে তিন দিয়া পানি পড়লে টিনের ছিদ্র বন্ধ করার মানুষ অভাব হবে না কিন্তু আমার কবরে গলা পর্যন্ত পানি উঠে গেছে আমার কবর পানি সাঁচার কোন মানুষ যাবে না কথা বলেন ঠিক না এই জন্য যুব আমি কি বুঝাইতে চাইতেছি এই দুনিয়ার কেউ কাহার আপন হবে না আপনি মরে যাবেন আপনি মৃত্যুর বিছানায় পরে থাকবেন কিন্তু আপনার কাছে একদিন চলে আসবে হারাইলাম গুমের ঘরে সপনে আর কি দেখা হবে রে লাল মায় জীব ওরে রং হাসির খুরাক দিচ্ছেন আল্লাহর কসম করে বলছি রং মোহনে থাকবার বন্ধু পালং কে কোন সন্ধানে আজরাইল ঢুকি লয়াশিয়া ওরে দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কে মনে দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কে মনে আর কি দেখা হবে রে লালমাই বাসি জীবনে ঘরের পাশে মা বসে থাকবে ও ফুলছলটা কেমন লাগে ভাই বসে থাকবে ও ভাই কেমন লাগে কিন্তু ফাঁকি দিয়া হঠাৎ কিরা কয় আমার মাতার কেমন জানে করে আমার বুকটা কেমন জানে করে আমার শরীরটা কেমন জানে করে বাজার থেকে অ্যাম্বুলেন্স আনে আইনা অ্যাম্বুলেন্সে ঢোকায় দরজা জানালা বন্ধ অক্সিজেনটা মুখে লাগায় যাইতে যাইতে রওয়ানা ঢাকা লেবেন যাইতে যাইতে ঢাকা স্কোয়ার অতবার চলে যাবে গ্রিন হসপিটাল Quinto, Quinto. গাড়ির ভিতরে সে ডানে যায় বামে যায় ঘরের মানুষ ভাবতেছে তাড়াতাড়ি ডাক্তার কাছে মনে বাঁচানো সম্ভব একটু পরে দেখে রাস্তাটা ঠিকই আছে রে বাজি একটু পরে দেখে হাতও লরে না ফাও লড়ে না মাথাও লরে না লরে না শ্বাস বের হয় না এবার গাড়ির ভিতরে মানুষগুলো ডানে তাকায় দেখে গ্লাস বন্ধ বামে তাকায় দেখে গ্লাস বন্ধ একটু বাতাসও গাড়ির ভিতরে ঢুকতে পারে না এই ঘরের ভিতরে এত বড় আজরাই গাড়ির ভিতরে কেমনে ঢুকলো মাদিনা মাদিনা আসে কম মিনের ঠিকানা বলো মিনের ঠিকানা বল দিদারছে মিনের ঠিকানা বলো মদিনা আসে গম মিনের ঠিকানা জালালু

Madina, Ashiq Mohommed, Digaanam, priyo sahabi, sahabi. sahabi. বল বল করে সিটি কি ভালোবেসে শুইলো পাশে ভালোবেসে শুইলো পাশে এ যাইয়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা বলো মদিনা মদিনা আয়াসে গো মুমিনের ঠিকানা ওই কথা লাগাই তুমি अर कहतम कहतम नहीं कहतम नहीं, नहीं। भलो बशर जाएगा मदीना भलो ल जाएगा मदीना बोलो